আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি জানতে এবং বুঝতে পারবে। আরেকটি কথা হচ্ছে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, যারা একটি ভালো ফলাফল করতে চাও তারা এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, ইসলামী অর্থনীতি বলতে কী বোঝো? তো দেখো, উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অন্তর্নিহিত মূল্যবোধকে ধারণ করে ইসলামিক কাঠামোর আলোকে যে অর্থব্যবস্থা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তাকে ইসলামী অর্থনীতি বলা হয়। তুমি এভাবে বলতে পারো যে ইসলামের বিধিবিধান মেনে যে অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হয় তাকে ইসলামী অর্থনীতি বলা হয়, তাও হবে, কোনো সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে ইসলামী অর্থব্যবস্থার প্রবর্তককে? উত্তরটা হচ্ছে ইসলামী অর্থব্যবস্থার প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের তিন নম্বর প্রশ্ন, ইসলাম কি ধরনের জীবন ব্যবস্থা? এটা তোমরা খুব ভালো করে জানো, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের চার নম্বর প্রশ্ন, ইসলাম ব্যবস্থার মূল উৎস কি? তো ইসলামী অর্থব্যবস্থার মূল উৎস হচ্ছে আল কোরআন। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পুঁজিবাদ অর্থ কি? উত্তরটা হচ্ছে পুঁজিবাদ অর্থ ব্যক্তি মালিকানায় পরিচালিত অর্থব্যবস্থা। আমাদের ছয় নম্বর প্রশ্ন, পুঁজিবাদের ভিত্তি কি? উত্তরটা হচ্ছে পুঁজিবাদের ভিত্তি হচ্ছে মানব পরিচিত তথ্য ও সূত্র। আমাদের সাত নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সম্পদের মালিক কে? উত্তরটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার সম্পদের মালিক হচ্ছে রাষ্ট্র বা সরকার। আমাদের আট নম্বর প্রশ্ন, জাকাত কাকে বলে? তোমার রাখতে হবে জাকাত একটি অর্থনৈতিক ইবাদত, বা তুমি তোমার মতো করে লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। নিসাব কাকে বলে? তো যে পরিমাণ সম্পদ থাকলে জাকাত দিতে হয় তাকে নিসাব বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, জাকাত শব্দের অর্থ কি? মনে রাখতে হবে জাকাত শব্দের অর্থ পবিত্রতা বা বৃদ্ধি পাওয়া। আমাদের 11 নম্বর প্রশ্ন, জাকাতের হার কত? তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথমে হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি, তোমাকে যেমনি করে দেখদম সেটা পারবা। এই দেখো, আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যদি এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি, মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি, তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা, সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা, সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা, সব শেষ।
WS question 30 থেকে 35টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব 30 থেকে 32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন থাকবে। রিয়ারেঞ্জ 30-32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন। পাঞ্চুয়েশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড 30 থেকে 32টা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। 2.50% ঘোড়ার জাকাত কে প্রবর্তন করেন? উত্তরটা হচ্ছে ঘোড়ার জাকাত প্রবর্তন করেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের 13 নম্বর প্রশ্ন, নিসাব অর্থ কি? মনে রাখতে হবে নিসাব অর্থ নির্ধারিত পরিমাণ। 14 নম্বর প্রশ্ন হচ্ছে উসর শব্দের অর্থ কি? উত্তরটা হচ্ছে উসর শব্দের অর্থ 1/10। আমাদের 15 নম্বর প্রশ্ন, খারাজ বলতে কি বোঝো? উত্তর হচ্ছে ইসলামের দৃষ্টিতে খারাজ হচ্ছে ভূমিকর, বা তুমি এভাবে লিখতে পারো ইসলামের দৃষ্টিতে ভূমিকর ব্যবস্থাকে খারাজ বলা হয়। 16 নম্বর প্রশ্ন, জিজিয়া কাকে বলে? মনে রাখতে হবে ইসলামের রাষ্ট্রে অমুসলিমদেরকে নিরাপদ রাখতে যে কর নেওয়া হয় তাকে জিজিয়া কর বলা হয়। আমাদের 17 নম্বর প্রশ্ন, সাদকাতুল ফিতর কি? উত্তর হচ্ছে সাদকাতুল ফিতর হচ্ছে রমজানের শেষে ঈদের নামাজের পূর্বে রোজার ক্ষতিপূরণ স্বরূপ ধনীগণ দরিদ্রদের যে অর্থ প্রদান করে তাকে সাদকাতুল ফিতর বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, সাদাকাত অর্থ কি? মনে রাখতে হবে সাদাকাত অর্থ দান করা। আমাদের 19 নম্বর প্রশ্ন, বাইতুল মাল কি? উত্তর হচ্ছে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগারকে বাইতুল মাল বলা হয়। আমাদের 20 নম্বর প্রশ্ন, উৎপাদনের উপাদান কয়টি? উত্তরটা হচ্ছে উৎপাদনের উপাদান 4টি, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এগুলো না দিলেও হবে, যা বলছে তাই লিখতে পারো। 21 নম্বর প্রশ্ন হচ্ছে ভূমি কি? প্রচলিত অর্থনীতিতে ভূমি বলতে প্রাকৃতিক সম্পদকে বোঝায়, যেসব প্রাকৃতিক সম্পদ সরাসরি মহান আল্লাহর দান তাকে ভূমি বলা হয়। তারপর দেখো ইজারা কি? উত্তর হচ্ছে নির্দিষ্ট খাজনায় জমি, খালবিল, কারবার প্রভৃতির মেয়াদি ভাড়া দেওয়াকে ইজারা বলা হয়। 23 নম্বর প্রশ্ন, মালিকানা কাকে বলে? উত্তর হচ্ছে সম্পদের উপর ব্যক্তির অধিকারকে মালিকানা বলা হয়। তারপর দেখো জাবিল ফুরুজদের সংখ্যা কত? উত্তর হচ্ছে জাবিল ফুরুজদের সংখ্যা 13 জন। তারপরে দেখো ফাই বলতে কি বোঝো? উত্তর হচ্ছে শত্রুদের পরিত্যক্ত সম্পদকে ফাই বলা হয়। তারপর দেখো গনিমত কি? উত্তর হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদকে গনিমত বলা হয়। এরপর দেখো খুমুস কি? গনিমতের মালের 1/5 অংশকে খুমুস বলা হয়। 28 নম্বর হচ্ছে খুমুস শব্দের অর্থ কি? মনে রাখতে হবে খুমুস শব্দের অর্থ 1/5। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।